এক হাতে ওইটা ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, দড়িটা খুলে দেস, দড়িটা খুলে দেস।
মাথাটা ধরেন, মাথাটা ধরেন। হ্যাঁ,
মাথা মাথা পড়ে নেই, মাথা পড়ে নেই।
পা দুইটা দাঁড়াও, পা দুইটা।
দড়ি খুলে দাও, দড়ি খুলে দাও, দড়ি খুলে দাও, দড়ি খুলে দাও।
না, পা বান্ধা আছে, পা বান্ধা আছে।
না, ওই দড়িটা দিয়ে পাটা বাঁধি না হবে।
ভিডিওটা করিস।
অসুস্থ শকুন উদ্ধার হল মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের নগর গোপালগঞ্জ গ্রামে। এদিন শকুনটিকে প্রথমে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় বন বিভাগের মাথাভাঙ্গা রেঞ্জে। পঞ্চায়েত সদস্য হামিদা বানু বিবি জানান, স্থানীয়রা জানিয়েছেন ৫টি শকুন গ্রামের একটি গাছে বসেছিল। তার মধ্যে ৪টি শকুন উড়ে গেলেও একটি শকুনের ডানায় আঘাত থাকার কারণে সেটি উঠতে না পেরে গাছের নিচেই বসে থাকে। খবর পেয়ে বনকর্মীরা সেখানে পৌঁছন। বন বিভাগের মাথাভাঙ্গা রেঞ্জ অফিসার সজল পাল জানান, এদিন অসুস্থ শকুনটিকে উদ্ধার করে রাজা ভাত খাওয়া শকুন প্রজনন কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে শকুনটি কোন প্রজাতির তা সঠিকভাবে জানতে পারেননি রেঞ্জ অফিসার। মাথাভাঙ্গা থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
ওইখানে বাঁধতে হবে, একটু ওই কোনাটা বাঁধতে হবে।